চকাল হয়ে গেছে, আমার ডিউটি চুরু, আমি কাজে যাচ্ছি। এই যে আমার কাজ হলো এখানকার কবুতরগুলোকে বিরক্ত করা। না মানে বিরক্ত করা না, মানে ওদের দেখাশোনা করা, খাবার দেওয়া, ওদের পশম ধরে টানা। এখন আমি বসে বসে ওদের একটু পাহারা দিব। আমি না পাহারা দিলে বড় বড় বিড়ালগুলো ওদের খুব বিরক্ত করে, ওদের লেজ ধরে টেনে নিয়ে যেতে চায়। এই কাজ কিন্তু আমি স্বেচ্ছাশ্রমে করি, এই কাজের বিনিময়ে আমি কোনো টাকা পয়সা পাই না। শুধু মাঝে মাঝে ওদের লেজ ধরে টানি, একটু ভয় দেখাই, এছাড়া আমি আর ওদের সাথে কোনো খারাপ ব্যবহার করি না। কে কে আসলো কেন? নতুন বিড়াল? বাসায় কি আবার নতুন বিড়াল ঢুকলো নাকি? দুদিন পর পরই তো বাসায় নতুন নতুন বিড়াল ঢুকছে। কি এদিকে?